দেবী দুর্গা ও মহিষাসুরমর্দিনী দুই ভিন্ন দেবী নাকি একই মহাশক্তি? মহিষাসুর বধকারী দেবী দুর্গার রূপ ভারতীয় সংস্কৃতির এক অমর প্রতীক। প্রথম দৃষ্টিতে মনে হতে পারে দুর্গা এবং মহিষাসুরমর্দিনী দুই ভিন্ন দেবী, একজন বিশ্বজননী, অপরজন বিশেষভাবে যুদ্ধদেবী। কিন্তু যখন আমরা বেদ, পুরাণ ও উপনিষদের আলোকে বিষয়টি দেখি, তখন পরিষ্কার বোঝা যায় যে এরা ভিন্ন নন। আসলে দুর্গা এবং মহিষাসুরমর্দিনী হলেন এক এবং অভিন্ন মহাশক্তির দুই ভিন্ন প্রকাশ, একই দেবীর ভিন্ন ভিন্ন ভূমিকা ও নামমাত্র। নারীশক্তির ধারণা প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদ থেকেই পাওয়া যায়। যদিও দুর্গা নামটি ঋগ্বেদে সরাসরি নেই, তবুও বাক, বাগদেবী, অদিতি, দেবমাতা ও উষা, প্রভাত প্রভৃতি রূপে দেবী শক্তি বারবার প্রকাশিত হয়েছে। ঋগ্বেদের দেবীসূক্ত দশ দশমিক এক দুই পাঁচ এ দেবী ঘোষণা করেন, আমি রানী, আমি ধনের রক্ষক, আমি জ্ঞানী। দেবতারা আমাকে বহু স্থানে প্রতিষ্ঠা করেছে, আমি বহু রূপ ধারণ করি। এই মন্ত্রে দেবী নিজেকে বিশ্বশক্তি হিসাবে প্রতিষ্ঠা করছেন, যিনি অসংখ্য রূপে আবির্ভূত হন। যজুর্বেদের দুর্গাসূক্ত তাকে রক্ষাকর্ত্রী রূপে বর্ণনা করে, যিনি ভক্তদের সব বিপদ থেকে উদ্ধার করেন। এভাবেই বেদ থেকেই দুর্গার সুরক্ষাদাত্রী রূপের ভিত্তি রচিত হয়। আমাদের পরিচিত পূর্ণাঙ্গ দুর্গার রূপ স্পষ্টভাবে প্রকাশ পায় মার্কণ্ডেয় পুরাণের দেবী মাহাত্ম্যে দুর্গা সপ্তশতী। এখানে বলা হয়েছে, মহিষাসুর যখন দেবতাদের পরাজিত করে স্বর্গ দখল করেছিল, তখন দেবতাদের সমস্ত শক্তি মিলিত হয়ে এক দীপ্তিময় দেবীর সৃষ্টি হয়। তিনি ছিলেন দশভুজা, প্রতিটি হাতে দেবতাদের দেওয়া অস্ত্র, বিষ্ণুর চক্র, শিবের ত্রিশূল, ইন্দ্রের বজ্র ইত্যাদি। এই রূপেই দুর্গা সর্বশক্তির মূর্তি হিসাবে পূজিতা হন। তিনি দেবতাদের শক্তির যোগফল নন, বরং সকল শক্তির উৎস। মহিষাসুরমর্দিনী অর্থাৎ মহিষাসুরকে বধকারিণী। এটি দুর্গারই এক বিশেষ উপাধি। দেবী মাহাত্ম্যে বর্ণিত আছে, মহিষাসুর ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিল যে কোনো মানুষ বা দেবতা তাকে বধ করতে পারবে না। সেই অহংকারে সে দেবতাদের পরাজিত করে। তখন দেবী দুর্গা আবির্ভূত হয়ে মহিষাসুর ও তার সেনাদের সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধ করেন। মহিষাসুর নানা রূপ, সিংহ, হাতি, মানুষ ও মহিষ ধারণ করলেও শেষ পর্যন্ত দেবী তার ত্রিশূল দ্বারা তাকে বধ করেন। এই রূপেই তিনি স্মরণীয় হলেন মহিষাসুরমর্দিনী নামে। আসলে দুর্গা হলেন চিরন্তন বিশ্বজননী, আর মহিষাসুরমর্দিনী তারই এক বিশেষ লীলারূপ। যেমন বিষ্ণু কখনো নারসিংহ, কখনো বামন, কখনো কৃষ্ণ হয়ে আবির্ভূত হন, তবু তিনি একই বিষ্ণু, তেমনি দুর্গা বিভিন্ন রূপে প্রকাশিত হন।
মহিষাসুরমর্দিনী নামটি তার ওই নির্দিষ্ট বিজয় কাহিনীর স্মারক মাত্র। দেবী ভাগবত পুরাণে তাকে পরাশক্তি বলা হয়েছে, যিনি বিশ্বসমতা রক্ষার জন্য নানারূপে অবতীর্ণ হন। তাই দুর্গা ও মহিষাসুরমর্দিনী আসলে অভিন্ন। মহিষাসুর বধ কেবল পৌরাণিক কাহিনী নয়, এর গভীর প্রতীকী ব্যাখ্যাও আছে। এক, মহিষাসুর অজ্ঞতা, অহংকার ও অসংযম প্রবৃত্তির প্রতীক। দুই, সিংহ দুর্গার বাহন সাহস, আত্মশক্তি ও দৃঢ়তার প্রতীক। তিন, অস্ত্রসমূহ প্রতিটি অস্ত্র দেবতাদের এক একটি শক্তির প্রতীক, জ্ঞান, শৃঙ্খলা, ন্যায় ও শক্তি। চার, যুদ্ধ মানুষের অন্তরের সাধনা, যেখানে মায়া বারবার নতুন রূপে আসে, সে সত্য ও শৃঙ্খলাই বিজয়ী হয়। অতএব মহিষাসুরমর্দিনী রূপ দুর্গারই জয়মূর্তি। কৈবল্যোপনিষদে বলা হয়েছে, ব্রহ্মশক্তি বিশ্ব সৃষ্টি, পালন ও সংহারের মূল। কেনোপনিষদে উমা হেমবতী দেবতাদের জানান যে তাদের জয় আসলে মহাশক্তির দান। এভাবেই প্রমাণিত হয়, দেবতারা স্বয়ং শক্তিহীন, দেবীর শক্তিতেই সবকিছু সম্ভব। ঋগ্বেদের দেবীসূক্ত এ দেবী নিজেই বলেন, আমি যাকে ভালোবাসি তাকে আমি শক্তিশালী করি, আমি তাকে ঋষি বা জ্ঞানী বানাই। এই মন্ত্রই পরবর্তীকালে দুর্গার রূপে প্রকাশিত হয়। ভারতের সাংস্কৃতিক জীবনে দুর্গা একদিকে স্নেহময়ী মাতা, অন্যদিকে মহিষাসুরমর্দিনী রূপে দানববধকারিণী। বিশেষত বাংলার দুর্গাপূজায় তাকে সর্বদা মহিষাসুরমর্দিনী রূপেই প্রতিমায় চিত্রিত করা হয়। দশভুজা দেবী, সিংহবাহিনী, হাতে অস্ত্র, পায়ের নিচে পরাজিত মহিষাসুর। কিন্তু একই দুর্গা আবার জগদ্ধাত্রী, অন্নপূর্ণা বা হিমালয়ের কন্যা পার্বতী। এতে স্পষ্ট, দুর্গা ও মহিষাসুরমর্দিনীকে আলাদা দেবী হিসাবে দেখা হয় না, তারা একই মাতৃশক্তির ভিন্ন রূপমাত্র। অতএব স্পষ্ট উত্তর হল, দেবী দুর্গা ও মহিষাসুরমর্দিনী দুই ভিন্ন দেবী নন। দুর্গা হলেন পরাশক্তি, বিশ্বজননী, যিনি বেদে ও পুরাণে সর্বত্র বন্দিত। আর মহিষাসুরমর্দিনী তারই একটি উপাধি, যা মহিষাসুর বধের কাহিনীর সঙ্গে জড়িত। যেমন শিব ত্রিপুরান্তক নামে পরিচিত তিন অসুরপুরী ধ্বংস করার পর, তেমনি দুর্গা মহিষাসুরমর্দিনী নামে পূজিতা হন। বেদ, উপনিষদ ও পুরাণের ধারাবাহিকতায় আমরা দেখি, দেবী এক ও অভিন্ন। কখনো তিনি স্নেহময়ী জননী, কখনো তিনি রুদ্ররূপা যোদ্ধা। দুর্গা ও মহিষাসুরমর্দিনী আসলে সেই এক মহাশক্তির ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ।